আপনার বয়স 40 বা 50 প্লাস, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমি আজকে খুব সুন্দর মেডিসিন নিয়ে আলোচনা করতে চাই। এটি পুরুষদের জন্য, বিশেষ করে যাদের বয়স 40 প্লাস বা 50 প্লাস এর ঊর্ধ্বে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদেরকে পুরুষদের ক্ষেত্রে যারা বয়স 40 আপ 50 আপ হয়ে গেছে, এমন সব সব পুরুষদের ক্ষেত্রে একটা চমৎকার মেডিসিন নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা তাদের জন্য, এই জন্য ভিডিওটা অবশ্যই দেখবেন এবং মেডিসিন শুরু করে জানবেন এবং এটা গ্রহণ করবেন, আপনি ভালো সুন্দর একটা উপকার পাবেন। আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন, অথবা আপনি আমার সরাসরি চেম্বারে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো রোগের বিষয়ে পরামর্শ দিতে আমি সর্বদা প্রস্তুত। এবং আপনারা অবশ্যই যখন কোনো চিকিৎসা নেবেন, রেজিস্টারপ্রাপ্ত হাকিমের কাছ থেকে নেবেন, যাতে প্রতারিত না হন। তো আমরা আমাদের আলোচনা শুরু করি। আলোচনার বিষয়বস্তু হচ্ছে এটা, যখন কোনো পুরুষ 40 আপ হয়ে যায়, 50 আপ হয়ে যায়, তখন তার শরীরে কিছু ন্যাচারালি সিমটম দেখা দেয়। যেমন সে পরিশ্রম করছে কিন্তু পরিশ্রমে অলসতা চলে আসছে, কাজে ভালো মন বসছে না, শরীরে একটা এনার্জি নেই, কাজ করবো হলে শরীরে একটা বল শক্তি দরকার, এই বল শক্তি নেই, যার কারণে দেখা যাচ্ছে কাজটা আপনি ভালোভাবে করতে পারছেন না। এবং সাথে সাথে বয়স বাড়ার ক্ষেত্রেও দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু কি হয়, পুরুষদের তার যৌন সমস্যাটাও দেখা দেয়। এর কারণ কি? এর কারণ হলো বয়স বাড়ার সাথে সাথে একজন মানুষকে, পূর্ণাঙ্গ পুরুষের যে দৈনিক যে পুষ্টিকর, যে শারীরিক হেলদির জন্য যে খাবারগুলো খাওয়া প্রয়োজন, এইটা আমরা খাই না, যার কারণে শরীরে আস্তে আস্তে ঘাটতি তৈরি হতে হতে আমাদের 40 আপ বা 50 আপ হয়ে গেলে আমরা এমন ধরনের সব রোগের সিনড্রোমে মানে লক্ষণে আমরা আক্রান্ত হই। তো আমি আজকে যে সিরাপ নাম বলবো, সিরাপটির নাম হলো সাফাজিন। এটি আলসাফা ল্যাবরেটরিজ ইউনানি কোম্পানির ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুবই চমৎকার একটি মেডিসিন। এর জেনেরিক নাম হলো আরক লাহসুন। তো এই আরক লাহসুন পুরুষদের ক্ষেত্রে খুব চমৎকার কাজ করে, বিশেষ করে যারা বয়সিক পুরুষ, এরা যদি দুর্বল, কাজের ক্ষেত্রে দুর্বল, শারীরিকভাবে দুর্বল, যৌন ক্ষেত্রে দুর্বল, শরীরের হাঁটা চলাফেরা, এমনকি শরীরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথার ক্ষেত্রে, ব্যথার কারণে যে শরীর দুর্বলতা, এই দুর্বলতার ক্ষেত্রেও সাফাজিন খুবই চমৎকার কাজ করে। এই জন্যে আমি আপনাদেরকে, যারা বয়সিক বাবাজি আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা একটিবার সাফাজিন খেয়ে দেখুন। আশা করি আমার এই পরামর্শ বিকলে যাবে না।
এটি প্রতিদিন রাতে 1 কাপ করে খাওয়ার পরে খাবেন এবং এই সিরাপটা মাঝে মধ্যে খাবেন। অর্থাৎ দেখা গেল আপনি একটা ফাইল খেলেন, 2-4 মাস পরে দিই আবার একটা ফাইল খেলেন, বিষয়টা হচ্ছে এইরকম যে আপনাকে যে কন্টিনিউ খেয়ে যেতে হবে এমনটা নয়। তবে এটা শরীর দুর্বলতা দূর করার ক্ষেত্রে পুরুষদের জন্য খুবই সুন্দর এবং মারাত্মক একটা ভালো মেডিসিন। আশা করি ভিডিও ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।